ভাবঘাটি অঙ্গনওয়াড়ি সেন্টারে শুধুমাত্র ভাত ও ডিম সিদ্ধ দেওয়ার অভিযোগ উঠল অঙ্গনওয়াড়ি কর্মীদের বিরুদ্ধে। আর সেই অভিযোগের কথা জানাতে ব্লক অফিসে দ্বারস্থ হলেন এলাকার মহিলারা। সোমবার বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ভাবঘাটি অঙ্গনওয়াড়ি সেন্টারে দেওয়া হয়েছে শুধু সিদ্ধ ডিম আর ভাত। আর সে কথা জানাতে সোমবার দুপুরে ময়ূরেশ্বর 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে দ্বারস্থ হলেন এলাকার মহিলারা। এদিন অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে দেওয়া ভাত ও ডিম সিদ্ধ নিয়ে ব্লক অফিসে এলেন এলাকার মানুষ। আর সেই অভিযোগের কথা স্থানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক পুষ্পেন্দু সাহাকে জানিয়েছেন বলে জানা যায়।
সোমবার আজকে স্কুলে শুধু অল্প জাতি ভাত আর একটু ডিম সেদ্ধ, আর সব মানে বেশি ডিম সেদ্ধ করে না, অল্প ডিম সেদ্ধ করে আর বাকিটা আর কি কাঁচা দিয়ে দেয়। আর এই ভাত কি ছেলেতে খেতে পারবে? কিচ্ছু নাই, তরকারি নাই, একটু কিচ্ছু নাই। আর স্কুলে তো পড়াশুনো বলতে কীরকম কিছু করে না, শুধু দিদিমণি ফোনে ব্যস্ত থাকে, যতক্ষণ অবধি থাকে মানে ফোনেই ব্যস্ত থাকে, পড়াশুনোর কোনো নাম নাই। আর ঘরে একটা ফ্যান নাই। ছোটো ছেলেটা এত খেলনা দিয়েছে পড়াবার লেগে, এত অনেক রকম তো এখন স্কুল থেকে ইয়ে হচ্ছে, তা সেরকম কিচ্ছু করে না স্কুলে।
এ বিষয়ে স্থানীয়রা অভিযোগ করছেন, এর আগে ওই সেন্টারে যে অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন তিনি ওই সেন্টারে পঠন পাঠন থেকে শুরু করে খাবারের মান বজায় রেখে অঙ্গনওয়াড়ি সেন্টার পরিচালনা করতেন। কিন্তু বর্তমানে যে কর্মী রয়েছেন তিনি তো পড়ানই না, উপরন্তু খাবার দেওয়া নিয়ে বিভিন্ন রকম গাফিলতি দেখা যাচ্ছে। সংবাদ মাধ্যমকে সমষ্টি উন্নয়ন আধিকারিক জানিয়েছেন, এ বিষয়ে স্থানীয় সিডিপিওর সাথে কথা বলে বিষয়টা খতিয়ে দেখছি। তবে এখন দেখার সরকারি নিয়ম অনুসারে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে খাদ্য তালিকায় থাকা খাবার দেওয়া হবে না সেই সমস্যা চলতেই থাকবে, সেটাই এখন দেখার।
অসুবিধা হয় স্কুলে।
খিচুড়ি যখন দেয় শুধু হলুদ আর ভাত দেয়, মানে কলাইও থাকে না, তোমার মুসুরি থাকে না, তোমার সবজিও থাকে না।
হুম। এই ঘটনাটা কবে থেকে ঘটছে?
এই ঘটনাটা যখন থেকে আমাদের কি নামে শিখা মণ্ডল যখন থেকে স্কুলে জয়েন দিয়েছে।
হুম। কবে থেকে এসছে মোটামুটি?
আচ্ছা, ক মাস হবে? এক বছর হলো নাকি? এক বছর হলো।
হুম, এক বছর থেকে এই ঘটনা ঘটছে।
হ্যাঁ, এক বছর আগে।
কি কি হচ্ছে, কি কি অসুবিধা হচ্ছে?
ওই অসুবিধা, খাবারের অসুবিধা, তারপর বাচ্চাদেরকে পড়ায় না কিছু না, ওইখানে ছড়া বলে দেয়, ফ্যান নাই, একটু টিভি লাগিয়ে দিয়েছে। সবসময় তো বলবে আমার মাথা ধরে গেছে, মাথা ধরে গেছে, শরীর খারাপ, আমি পড়াতে পারছি না।
এর আগে যে দিদিমণি ছিল তখন কি রকম কি হতো?
ও খুব ভালো ছিল, ও খিচুড়িতে সয়াবিন তরকারি সবই পড়তো।
হুম। হুম।
তারপরে তোমার বাচ্চাগুলোকে হাত ধরে স্কুলে নিয়ে যেত, পড়াতো শোনাতো, সবই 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 ঠিক ছিল ওর।
খাবার দাবারের ব্যবস্থাটা কেমন ছিল?
খাবার দাবার ভালো ছিল। ভাতে তোমার তরকারি থাকতো, আলু তরকারি, সয়াবিন তরকারি দিত, খিচুড়িতে তোমার কলাই নজর হতো, সবই হতো।
এখন তাহলে কি কি অসুবিধা হচ্ছে?
এখন শুধু ওই অসুবিধা, ইয়ে সেগুলো দেয় না। আজকে ভাত হয়েছে, ভাতে তরকারি নাই, শুধু ডিম সেদ্ধ।
হুম। হুম।
আর বলবে কি সরকার অর্ধেক দেয়, আমরা অর্ধেক দিই।
হুম।
মানে সরকার অর্ধেক ডিম দেয়, আমি অর্ধেক ডিম দিই।
ও, মানে মানে নিজের পকেট থেকে?
দিদিমণি তো বলে নিজের পকেট থেকে দেয়, নিজের খরচা বেশি।
হুম হুম হুম। হুম।
মাচানে কিছু তরকারি লাগাচ্ছে, তরকারি ওটাকে ছিঁড়ে নিয়ে এসে বাস ফেলে দেয়, খিচুড়িতে হয়ে গেল।
হুম। দেখা হলো?
হ্যাঁ, দেখা হলো, বিডিও বললো বসে বেশ এ তদন্ত করছি, তারপর দেখছি কী করছে, নাহলে দিদিমণিকে চেঞ্জ করে দেবো।
হুম। হুম।
জিজ্ঞাসা করতে যে এখানে জানবো, দিয়ে বলোকে অঙ্গনওয়াড়ি অফিসে জানবো।
হুম।
যে যদি বলে, ওরা যদি বলে যে না শুধু ভাতই দেওয়া যাবে, তাহলে আমরা আর কিছু বলবো না। আর যদি ওরা বলে যে না আর কে দেওয়া যাবে, তাহলে আর কিছু বলা যাবে।